সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনাদের কোকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, এই নিয়ে আমি একটা স্ক্রিন শেয়ার হিসাবে আমি আপনাদের দেখাবো কিভাবে পূরণ করতে হবে। দেখো বন্ধুরা, <clears throat> যখন আমাদের কোকলি চ্যালেঞ্জ পূরণ হওয়ার আগে এরকম খালি থাকবে, বুঝতে পারছেন? এইভাবে খালি থাকবে, এটি টিক চিহ্ন উঠবে না। তে আমার এটা এখনও পূরণ হয়নি, পঞ্চাশটা ফলোয়ার নতুন লাগবে তাহলেই পূরণ হবে, আর বাকি জেলা পূরণ হয়ে গেছে। তা আপনারা দেখি এই জায়গায় এই <coughs> কি কি হয়েছে। এই একটা হলো পনেরোটা পিকচার আপলোড করতে হবে, পনেরোটা পিকচার মানে সাত দিনে পনেরোটা পিকচার আপলোড করলে এটা আপনাদের পূরণ হয়ে যাবে। তো তারপরে পাঁচটা রিলস ভিডিও আপলোড করতে হবে। এই পাঁচটা রিলস ভিডিও আপলোড পাঁচ দিনে করলেও হবে কিংবা একদিনে করলেও হবে। আপনারা ফটো যদি পাঁচ দিন একদিনে পনেরোটা আপলোড দাও তাও এটা পূরণ হয়ে যাবে, রিলস ভিডিও পূরণ হয়ে যাবে। তো তারপরে আমাদের <coughs> অটো ভিডিও রিলস, এটা আপনারা কিভাবে পূরণ করবেন? আপনারা এটা যদি প্রথমে যখন আসবে তখন এটি এটা ক্লিক করলেই আপনাদের আসবে, পূরণ হয়ে যাবে। ক্লিক করার পর আবার ব্যাক দিলেই এটা আপনাদের অটোমেটিক পূরণ হয়ে যাবে। তারপরে আমাদের আমাদের এই হলো আমাদের এই হলো comment reply to comment, comment reply to comment, এটা হলো আমাদের কীভাবে পূরণ হবে। আপনাদের ভিডিও যত আসবে কমেন্ট, এদের কমেন্ট রিপ্লাই করতে হবে। আটাশটা দিয়েছে, এই আটাশটা কমেন্টের রিপ্লাই দিলে এটা অটোমেটিক পূরণ হয়ে যাবে। পূরণ হওয়ার সাথে সাথে আপনাদের এইরকম টিক চিহ্ন উঠবে, এরকম টিক চিহ্ন উঠবে। পূরণ হয়ে গেলে টিক চিহ্ন উঠবে, এইভাবে টিক চিহ্ন উঠবে। আর যেটা পূরণ হবে না, এই দেখো টিক চিহ্ন নেই। এ আমার এখনও ফলোয়ার্স পূরণ হয়নি, টিক চিহ্ন ওঠেনি। তো আমার এই একটা দুটা তিনটা চারটা এই দুই দিনে পূরণ হয়ে গেছে। এই দুই দিনে পূরণ হয়ে যাওয়ার পরে আমার এলা টিক চিহ্ন উঠে গেছে। তো আমার এটাও পূরণ হয়ে যায়। তা আপনারা বুঝে গেলেন কীভাবে পূরণ হবে। তা আপনারা পনেরোটা এই পনেরোটা ফটো আপলোড দিতে হবে সাত দিনের ভিতর কিংবা একদিনের ভিতর, দিলে এটা পূরণ হয়ে যাবে। তা আপনারা রিলস ভিডিও আপলোড দিতে হবে পাঁচটা, এটা আপনি একদিনে ডেলি তো তিনটা দাও, তো একদিনেও পূরণ হবে, আবার দুই দিনেও পূরণ হয়ে যাবে। তো এটা পূরণ হয়ে গেল, এটা তো এইভাবে টিক উঠে যাবে। তো আপনার অটো ভিডিও এটা এটাও আপনারা রিলস এটাও পূরণ হয়ে যাবে, আপনারা এটা ক্লিক করে ব্যাগে আলে পূরণ হয়ে যায় এটা। তারপরে রিপ্লাই কমেন্ট এটাও পূরণ হয়ে যায়। তো আপনার যত ভিডিও ফটো যতগুলো আছে সব কমেন্ট করবে, এটা রিপ্লাই কমেন্ট টু করে দেবে, তাহলে এটাও পূরণ হয়ে যাবে। আর পঞ্চাশটা ফলোয়ার, তা আপনার ফলোয়ার তো নতুনেরা ফলোয়ার হতে প্রচুর সময় লাগে, জানি নতুনদেরকে ফলো ঘসকায় কেউই দেয় না। তা আপনারা চেষ্টা করবেন অন্য জনার ভিডিও অন্য জনার ভিডিও আপনারা এই ফলোটা আপনারা কমেন্ট করলে এই ফলো পূরণ হয়ে যাবে, এই ফলো পূরণ হয়ে যাবে। তাহলে পূরণ হয়ে গেলে আপনাদের এটা গোটায় পূরণ হয়ে যাবে। যাওয়ার পরে আপনাদের অটোমেটিক এটা সাকসেসফুল হয়ে যাবে এই কুকলি চ্যালেঞ্জ। বন্ধুরা, আশা করি সব বুঝতে পারছেন। তাহলে আপনার ভিডিও যদি ভালো লেগে থাকে দয়া করে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, নতুন বন্ধুরা যেন দেখে অটোমেটিক শিখতে পারে কিভাবে কুকলি চ্যালেঞ্জ নিয়ে কাজ করলে পূরণ হয়ে যাবে, টেনশান করা যাবে না। আর ভালো থাকলে, ভালো যদি লেগে থাকে তা আপনারা লাইক আর কমেন্ট জানাবেন। এই ভিডিও যদি আরও চাও তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আর শেয়ারটা করে দিবেন নতুন বন্ধুদের কাছে যেন পুষে যায়।